আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ আলী, পরিচ্ছন্ন কর্মকর্তা, বরিশাল সিটি কর্পোরেশন। বরিশাল নগরীর কেন্দ্রীয় হেমায়েতুদ্দিন ঈদগাহ মাঠ ঈদের উপলক্ষে পূর্ব প্রস্তুতিমূলক কার্যক্রম চলমান আছে। আমরা ইতিমধ্যে এইটি পার্সেন্ট কাজ সম্পন্ন করতে পারি পারি পারছি। আর এখন হচ্ছে আমাদের এই নগরীর নামাজের জন্য যে প্রস্তুতিমূলক ব্যবস্থা, ধোয়া মোছা, রং করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, এগুলো আমরা কাজ চলমান আছে এবং এটা চলবে ঈদের পূর্ব মুহূর্তে এবং ঈদের আগের দিনই কাজ সম্পন্ন হয়ে যাবে। ঈদের মাঠে নামাজের জন্য সার্বিক প্রস্তুতি, নিরাপত্তা এবং ঈদের জন্য যে নামাজের সুব্যবস্থা, উপরে ছাইনি দেওয়া আছে, ঝড় বৃষ্টি হলেও কোনো সমস্যা হবে না এবং মহিলাদের জন্য আলাদা প্যান্ডেলের ব্যবস্থা করা হচ্ছে। মানে ঈদের পূর্ব ঈদের নামাজের জন্য যতটুকু দরকার ইনশাল্লাহ সব কিছু প্রস্তুত করা হয়েছে।
বাজে ভাই।
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel three sixty five.